প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের নবম অধ্যায়ের দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। দেখো, দ্বিতীয় সেশন হচ্ছে তুমি কোন পক্ষ। আচ্ছা, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে বাংলাদেশ এবং ইংল্যান্ডের ক্রিকেট ম্যাচে তুমি কার পক্ষ, আমাদের মধ্যে অধিকাংশই বলবে আমি বাংলাদেশের পক্ষে। কেন এমন হয় বলতে পারো? কারণ আমরা আমাদের দেশকে ভালোবাসি। দেশের ক্রিকেটাররা যদি ভালো নাও খেলে তাও আমরা ভালোবাসি। এটি মন্দ কিছু নয়। তবে কোনো কোনো ক্ষেত্রে আমরা অনেক সময় বেশি পছন্দ বা অপছন্দ করতে গিয়ে কোনো বিষয় বা ঘটনাকে বিচার করতে ভুল করে ফেলি। আমার এক বন্ধুর নাম পলাশ, ওকে আমি অনেক পছন্দ করি। আমার আরেক বন্ধু মিতা, আমি তাকে খুব একটা পছন্দ করি না। একদিন আরেক বন্ধু শিমুল এসে বলল, জানো পলাশ না একটা খুব অন্যায় কাজ করেছে। সে মিতার অনুমতি না নিয়েই তার ব্যক্তিগত ডায়েরি পড়ে ফেলেছে, আবার সেখান থেকে একটি গল্প নিয়ে নিজের নামে স্কুলের ম্যাগাজিনে ছেপে দিয়েছে। আমি যেহেতু পলাশকে অনেক পছন্দ করি, আমি শিমুলের কথা আর কিছুতেই বিশ্বাস করলাম না। আমি যাচাইও করলাম না আসলে ঘটনাটা সত্য কি না। এই যে আমি পলাশকে পছন্দ করি বলে শিমুলের কথা বিশ্বাস করলাম না, এটি হচ্ছে পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি। পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি হলো মানুষের চিন্তা ভাবনা করার কিংবা সিদ্ধান্ত নেওয়ার একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় একজন ব্যক্তি কোনো একটি নির্দিষ্ট বিষয়, ঘটনা বা ব্যক্তির প্রতি একমত বা দ্বিমত পোষণ করে শুধুমাত্র ওই বিষয়, ঘটনা বা ব্যক্তিকে তিনি আগে থেকে পছন্দ বা বিশ্বাস বা অপছন্দ বা অবিশ্বাস করে থাকেন বলে। এই পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গির কারণে একজন ব্যক্তি এমন তথ্যই খোঁজেন যেটি তার পছন্দ। তার পছন্দের বা বিশ্বাসের বাইরে কোনো তথ্য পেলে তিনি সেটি গ্রহণ করতে চান না এবং সেটির সত্যতাও যাচাই করা থেকে বিরত থাকেন। চলো কয়েকটি ঘটনা পর্যবেক্ষণ করে দেখি এখানে কোনো পক্ষপাতিত্বমূলক দৃষ্টি কাজ করছে কি না। রিজু থাকে একটি সুন্দর গ্রামে। তার বাড়ির পাশে আছে সুন্দর ছোট নদী আর বিশাল মাঠ। সে যখনই সময় পায় মাঠে খেলতে যায়। সে ভাবে সে সবচেয়ে সুখী মানুষ, আর যারা শহরে বাস করে তারা দুঃখী দুঃখী মানুষ। শহরের মানুষের জীবনে কোনো আনন্দ নেই। এটি কি পক্ষপাতিত্বমূলক চিন্তা?
রিজুর ক্ষেত্রে আমি বলতে পারি সে অবশ্যই সে ছোট থেকে গ্রামে বড় হয়েছে, সে গ্রামে পড়াশোনা মানে থাকে, গ্রামের জীবন ব্যবস্থায় সে অভ্যস্ত, যার কারণে হয়তো শহরের জীবন ব্যবস্থায় এসে সে ওইভাবে খাপ খাইয়ে নিতে পারবে না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু একটা পক্ষপাতিত্ব মূলক চিন্তাভাবনা থাকেই যে হ্যাঁ, সে শহরেরটা না দেখে শুধু গ্রামেরটা দেখেই সেটাকে কি করতেছে, জাজ করতেছে। সৌরভ তার দাদিকে অনেক ভালোবাসে। সে ছোটবেলায় দাদির কাছে গল্প শুনেছে, পূর্ণিমার রাতে তাদের বাড়ির পাশে দিঘিতে পরীরা আসে গোসল করতে। এই গল্প শুনেছে সে আরও প্রায় 7 বছর আগে। এরপর থেকে সে কখনো কোনো দিঘির পাড়ে দিনের বেলাতেও খেলতে যায়নি। এটি কি পক্ষপাতমূলক চিন্তা? অবশ্যই এটা একটি পক্ষপাতমূলক চিন্তা, কারণ সে তার দাদিকে এতটাই ভালোবাসতো এবং বিশ্বাস করতো যে সে দিনের বেলাতেও সেই পুকুরে যেতে কি করে অস্বীকার করে, দিনের বেলাতেও সেখানে যেতে চায় না। তাই এটি একটি পক্ষপাতিত্বমূলক চিন্তা। এরপর করোনা ভাইরাস এর উপর ভ্যাকসিনের প্রভাব, এই বিষয়ে দুটি টেলিভিশনে ভিন্ন রকম মত দিচ্ছে। করোনা ভাইরাস নিয়ে আগামীকাল একটি রচনা প্রতিবেদন প্রতিযোগিতা আছে, তাই তুলি দুটি টেলিভিশনের সংবাদই দেখে নিচ্ছে। এটি কি পক্ষপাতমূলক চিন্তা? না, এটি একটি পক্ষপাতমূলক চিন্তা না, কারণ তুলি সব ধরনের খবরাখবর একসঙ্গে দেখে নিচ্ছে, যেন সে কি করতে পারে, পুরো বিষয়টা বুঝে সব কিছু থেকে একটি ভালো তথ্য দিতে পারে, যার কারণে এটি একটি পক্ষপাতিত্বমূলক কাজ নয়। সুরভি শ্রবণে কিছুটা চ্যালেঞ্জ আছে। তার ক্লাসের অন্য সব শিক্ষার্থী ধরে নিয়েছে ওর যেহেতু কানে শুনতে অসুবিধা হয়, ও তাহলে পড়াশোনায় খুব একটা ভালো না। এটি কি পক্ষপাতিত্বমূলক চিন্তা? অবশ্যই এটি একটি পক্ষপাতিত্বমূলক চিন্তা, কারণ একটা নির্দিষ্ট গোষ্ঠীকে বা একটা নির্দিষ্ট ধরনের এক ধরনের নির্দিষ্ট একটা একজনের বিষয়ে যদি আমরা নির্দিষ্ট কোনো পরিকল্পনা করি এবং তার ভিতরটা যদি আমরা না দেখি, তা সে কি বলতে চায়, সে কি বোঝাতে চায় সেটা যদি আমরা না বুঝি, তাহলে কি করতে, সেটা অবশ্যই একটা কি পক্ষপাতিত্বমূলক বিচার হয়। তো এই ক্ষেত্রে আমরা এটাও বলতে পারি যে এইখানে সুরভির সাথে যেটা ঘটলো সেটাও একটা কি পক্ষপাতিত্বমূলক চিন্তা। আচ্ছা, আমাদের মধ্যে কি এই ধরনের কোনো পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি কাজ করতো যেটি পরে আবার ঠিক হয়ে গেছে? আমার অভিজ্ঞতা নিজের ঘরে লিখব। তোমার জন্য একটি উদাহরণ দেওয়া হলো।
এই ঘরে তোমাদেরকে লিখতে হবে তোমরা কোন কোন ক্ষেত্রে পক্ষপাতমূলক আচরণ নিজেদের মধ্যে দেখেছো এবং পরবর্তীতে সেটা পরিবর্তন করার চেষ্টা করেছো। দেখো, আমার ক্লাসে একটা উদাহরণ দেওয়া আছে। আমার ক্লাসে একজন ভিন্ন ধর্মের শিক্ষার্থী ছিল। আমি ভাবতাম সে যেহেতু অন্য ধর্মের, তার সাথে আমার হয়তো অনেক পার্থক্য। পরবর্তীকালে একটি দলের কাজে কাজ করতে গিয়ে তার সাথে আমার অনেক কথাও হতে থাকলো। আমাদের বইয়ের অনেকগুলো কাজ আমরা একসাথে করেছি। এভাবে আমি বুঝতে পারলাম আমাদের মধ্যে অনেক মিলও রয়েছে। আর এখন বুঝতে পারছি আমার আগের ধারণা পক্ষপাতমূলক ছিল। তো এই ছকটির একটি নমুনা সমাধান আমরা একটু দেখে নেই। তোমরা তোমাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে তোমরা লিখবা। এই ধরনের কোনো কিছু যদি তোমার সাথে বা অতীতে হয়ে থাকে বা বর্তমানে হয়েছে, রিসেন্টলি হয়েছে, এরকম কিছু যদি থাকে। এরপর 2 নম্বরে দেখো আমি কি লিখেছি। আমাদের ক্লাসে এক গরিব শিক্ষার্থী ছিল, যার বাবা ছিল ভ্যান চালক। আমি ভাবতাম সে যেহেতু গরিব তাই আমাদের সাথে তার অনেক পার্থক্য। পরবর্তীতে ক্লাসে সে খুব ভালো পড়াশোনা করত। তার থেকে সহযোগিতা নেওয়ার জন্য আমরা তার সাথে মিশতে লাগলাম। এভাবে তার সাথে অনেক সময় কাটিয়ে বুঝতে পারলাম আমাদের মধ্যে কোনো ভিন্নতা নেই। আর এখন বুঝতে পারছি আমার আগের ধারণা পক্ষপাতমূলক ছিল। 3 নম্বর লিখেছি দেখো, আমার ক্লাসে এক শ্যামলা বর্গের শিক্ষার্থী ছিল। সে শ্যামলা হওয়ায় সবাই তাকে নিগ্রো বলে ডাকত। তার সাথে কেউ বন্ধুত্ব করতে চাইতো না। একবার স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে দৌড়াতে গিয়ে আমি আঘাতপ্রাপ্ত হই। তখন সে এটা দেখে দ্রুত আমাকে পাশের একজন ডাক্তারের কাছে নিয়ে যায়। সেই থেকে আমি তার সাথে মিশি এবং সে আমার খুব ভালো বন্ধু হয়ে যায়। আর এখন আমি বুঝতে পারছি আমার পূর্বের ধারণা পক্ষপাতমূলক ছিল। এরপর 4 নম্বরে দেখো, আমাদের ক্লাসে একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী ছিল। ক্লাসে সবাই তার থেকে দূরে থাকতো। সবাই ভাবতো তার কাছে বসলে হয়তো তাকে লিখে দিতে হবে। পরবর্তীতে একটি দলে একসাথে আমরা কাজ করি এবং বুঝতে পারলাম সে ভীষণ মেধাবী। যে কোনো বিষয়ে তার মতামত ও যুক্তি অফেরতযোগ্য। এভাবে অনেকদিন একসাথে থেকে বুঝেছি আমার পূর্বের ধারণা পক্ষপাতমূলক ছিল। তো এখানে কিছু উদাহরণ দেওয়া হলো, তোমরা তোমাদের জীবন থেকে নেওয়া কিছু উদাহরণ এখানে লিখবা। আগামী সেশনের বাড়ির কাজ। গত সেশনের বাড়ির কাজ ছিল একটি জেলা বাছাই করা এবং সে সম্পর্কে আমাদের পরিবারের সদস্যদের কী ধারণা পোষণ করেন তা জানা। আজকের বাড়ির কাজ হলো সেই নির্ধারিত জেলা সম্পর্কে আমরা তথ্য খুঁজব এবং ওই জেলার মানুষ আসলেই কেমন তা জেনে নিচের ঘরে লিখব।
তথ্য খোঁজার ক্ষেত্রে আমরা বিভিন্ন মানবীয় উৎস এবং জড় উৎস থেকে তথ্য নেব। মানবীয় উৎস হতে পারে সে জেলার বসবাস করে এমন একজন আত্মীয়, অথবা জড় কোনো উৎস হতে পারে বই, পত্রিকা, ইন্টারনেট ইত্যাদি। ওই জেলার বিখ্যাত কোনো ব্যক্তির চরিত্র বিশ্লেষণ করেও আমরা কিছু তথ্য পেতে পারি। এই কাজ করার মাধ্যমে আমরা আমাদের বৈচিত্র্যপত্র পাওয়ার ক্ষেত্রে আরেক ধাপ এগিয়ে যাব। তো দেখো, তোমাদেরকে এখানে একটা ছক দেওয়া হয়েছে, সেই ছকটিতে বলা হয়েছে যে তোমরা কী করবা, ওই যে আমরা একটা জেলা নির্ধারণ করেছিলাম, গত সেশনগুলো যদি ফলো করো তাহলে আমরা রাজশাহীকে সিলেক্ট করেছিলাম। এরপর ওই জেলা এবং জেলা মানুষ সম্পর্কে আমার পরিবারের ধারণা লিখেছিলাম এবং আমি জেলা সম্পর্কে যে তথ্যগুলো পেলাম সেই সম্পর্কে লিখতে হবে। তো দেখো, আমরা একটু এর নমুনা সমাধান দেখি। তো দেখো, আমাদের জেলাটা কি রাজশাহী জেলা, এবং ওই জেলা সম্পর্কে আমার পরিবারের ধারণা, বাবা কি ধারণা রেখেছিলেন যে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী একটি জেলা, এবং মার ধারণা ছিল রাজশাহীকে পরিচ্ছন্ন নগরী বলা হয়। এরপর দাদির ধারণা ছিল হচ্ছে আমের রাজ্য হিসেবে পরিচিত, এবং দাদা বলেছিলেন শিক্ষানগরী, রেশমের নগরী বলা হয়। তো আমি যে তথ্যগুলো পেলাম সেই তথ্য থেকে আমি কি বলতে পারি, রাজশাহী 18,154 বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট নগরী। এতে 8টি জেলা, 67টি উপজেলা এবং 59টি পৌরসভা নিয়ে নগরী গঠিত। রাজশাহীর দর্শনীয় স্থান বাঘা মসজিদ, বগুড়ার মহাস্থানগড়। এই ছিল আমার রাজশাহী সম্পর্কে ধারণা। তো তোমরাও বিভিন্ন ইন্টারনেট এবং মানুষের সাথে যুক্ত হয়ে যে তথ্যগুলো পাবা সেগুলো কি করবা, এখানে যুক্ত করবা। আজকের সেশনটা এই পর্যন্তই। তোমাদের যদি এই সেশন ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ওয়াইস পয়েন্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ওয়াইস পয়েন্ট গ্রুপে জয়েন হতে পারো, ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।